আসসালামু আলাইকুম। আমাদের অনেকগুলো বাটিক থ্রি পিস আসছে, যেগুলো সুতির ভিতরে। জামা বডি হবে বত্রিশ করে চৌষট্টি বডি। জামা থাকছে লম্বাতে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, সালোয়ার থাকছে প্রায় আড়াই গজ। আর এগুলোর ওড়না থাকছে সম্পূর্ণ কোটা ওড়না। এগুলো যদি কেউ আমাদের সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে চান তাহলে অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপটা হচ্ছে শাহীন একাডেমি স্কুলের সাথে। আর এখান থেকে কোনো ড্রেস যদি আপনাদের পছন্দ হয় ছবি সহ অবশ্যই ছবি সহ অবশ্যই এই ইনবক্স করবেন আমাদের। এটা হচ্ছে জামা, লম্বা থাকছে সাতচল্লিশ আটচল্লিশ, আর বডি হবে এক সাইডে বত্রিশ করে চৌষট্টি বডি। এক্সট্রা থাকবে হাতা, সম্পূর্ণ একটা থাকছে কোটা ওড়না। এটা হচ্ছে এই ইয়েটা সালোয়ারটা, সালোয়ার থাকছে সম্পূর্ণ আড়াই গজ। এটা হবে হাতা, প্রায় থ্রি কোয়ার্টার পর্যন্ত হাতা দেওয়া আছে আমাদের, প্রায় থ্রি কোয়ার্টার পর্যন্ত হাতা। ওড়না থাকছে সম্পূর্ণ চুনরির ভিতরে। ওড়না পাঁচ হাত সাড়ে পাঁচ হাত লম্বা। পছন্দ হলে অবশ্যই ছবি সহ আমাদেরকে ইনবক্স করবেন। এই যে ওড়নাটা আসলে খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না, যথেষ্ট সুন্দর একটা ওড়না। যদি পছন্দ হয় ছবি সহ অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। এগুলো আমাদের এক পিস দুই পিস করে আছে, যার যার লাগবে খুব দ্রুত আমাদেরকে ছবি সহ ইনবক্স করবেন। দাম দাম জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতির ভিতরে বাটিক থ্রি পিস। আমাদের এগুলো কোয়ালিটি যথেষ্ট ভালো হবে, কোয়ালিটি যথেষ্ট ভালো। একটা জামা খুবই সুন্দর জামাগুলো, জামাগুলো যে কোনো গ্রোথের আপুদের হবে, যে কোনো গ্রোথের। চৌষট্টি বড়ি জামা আছে এখানে প্রায়। এটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার কাপড়, এক্সট্রা একটা হাতা থাকবে, থ্রি কোয়ার্টার পর্যন্ত আপনি বানাতে পারবেন, প্রায় থ্রি কোয়ার্টার পর্যন্ত একটা হাতা বানাতে পারবেন। ওড়নাগুলো খুবই সুন্দর, ওড়না থাকছে সম্পূর্ণ সম্পূর্ণ কোটা ওড়নার ভিতরে। এগুলো সম্পূর্ণ কোটা ওড়না। এগুলো আমাদের এক পিস দুই এক পিস দুই পিস করে আছে, যার লাগবে ছবি সহ অবশ্যই ইনবক্স করবেন।
এগুলো আমাদের এক পিস দুই পিস করে আছে, জামাগুলো আসলে থাকে না। এই যে খুবই সুন্দর জামাগুলো, যথেষ্ট ভালো মানের। ফেনের ভিতরে হোম ডেলিভারি, ফেনের ভিতরে হোম ডেলিভারি নিতে চাইলে অবশ্যই আমাদেরকে ছবি দিয়ে ইনবক্স করবেন। আর ফেনীর বাইরে যদি হন, ঢাকার ভিতরে কুরিয়ার চার্জ একশো বিশ টাকা। এটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার কাপড়, আড়াই গজ। ওড়না থাকছে একটা সম্পূর্ণ থ্রি কোয়ার্টার ওড়না। এগুলো আমাদের এক পিস দুই পিস করে আছে, যার লাগবে খুব ফাস্ট ইনবক্স করবেন। ওয়াও, খুবই সুন্দর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, যথেষ্ট ভালো মান। নিতে চাইলে ছবি সহ আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন। এগুলো আমাদের এক পিস দুই পিস করে আছে, বেশি নাই। কেউ যদি সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে চান অবশ্যই আসবেন। আমাদের শপটা হচ্ছে শাহীন একাডেমি স্কুলের সাথে, মধ্যমরামপুর, ফেনী। আরেকটা ড্রেস খুবই সুন্দর, জামাগুলো যথেষ্ট ভালো মান, যথেষ্ট ভালো মান। আপনি নিশ্চিন্তে চোখ বন্ধ করে আমাদের থেকে নিতে পারেন। এটা সালোয়ারটা, সালোয়ার থাকছে সম্পূর্ণ আড়াই গজ, এক্সট্রা একটা থ্রি করা বন্ধ হাতা, হাতার মান আর সালোয়ার কাপড় যথেষ্ট ভালো। এটা হচ্ছে সম্পূর্ণ সুতির ভিতরে, এটা হচ্ছে সম্পূর্ণ সুতির ভিতরে। ওয়াও, খুবই সুন্দর জামাগুলো, যথেষ্ট সুন্দর। ক্যামেরাতে আসলে কিরকম আসতেছে আমি শিওর না। নিতে চাইলে অবশ্যই আমাদের ছবি সহ ইনবক্স করবেন। আমরা আসলে সবগুলো দেখাতে পারি না, এগুলো এক পিস দুই পিস করে আছে, এক পিস দুই পিস করে আছে। যথেষ্ট ভালো মান, আমাদের কোয়ালিটি যথেষ্ট ভালো মান, আমরা কোয়ালিটি মেনটেন করে চলি।
আমাদের পেজে যেসব ছবিগুলো আছে আপলোড করে আপনারা চাইলে নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিতে পারেন। একটা জামা খুবই সুন্দর জামা, কাপড়ের মান যথেষ্ট ভালো, এগুলো পিওর সুতির ভিতরে হবে। সালোয়ার থাকছে প্রায় আড়াই গজ, আড়াই গজের ভিতরে একটা সালোয়ার হবে। আর হাতা থাকবে সম্পূর্ণ থ্রি কোয়ার্টার হাতা। এটা আবার সুতির ওড়না, যেগুলো ওড়না হবে যেগুলো সুতির ওড়না হবে এগুলো আমি অবশ্যই বলে দিব আপনাদেরকে। এটা হচ্ছে সুতির ওড়নাটা, খুবই সুন্দর, দেখেন ওয়াও, খুবই সুন্দর ওড়নাগুলো, যথেষ্ট ভালো মান। আড়াই হাত বহরের ভিতরে একটা ওড়না, পাঁচ হাত সাড়ে পাঁচ হাত পাবেন। জামাগুলো যথেষ্ট ভালো, খুবই সুন্দর জামা। ক্যামেরাতে আসলে কিরকম আসতেছে আমি বুঝতেছি না। আমাদের জামাগুলো যথেষ্ট ভালো, আপনারা একবার একবার নিয়ে দেখতে পারেন, ভালো লাগলে অবশ্যই আবার অর্ডার দিবেন আমাদেরকে। এই যে আরেকটা জামা, খুবই সুন্দর জামা, এটার বহরটা আরো বড়, যে কোনো গ্রোথের আপুদের হবে, যে কোনো গ্রোথ। সেলোয়ার কাপড় থাকছে সম্পূর্ণ আড়াই গজের ভিতরে, সেলোয়ারের কাপড় হবে সম্পূর্ণ আড়াই গজ। একটা থ্রি কোয়ার্টার হাতা পাবেন, থ্রি কোয়ার্টার হাতা, হাতার কাপড় সেলোয়ারের কাপড় যথেষ্ট ভালো। এটা হচ্ছে আবার কিন্তু কোটা ওড়না, এটা থাকছে আবার কোটা ওড়নার ভিতরে। আমি কিন্তু বলে দিব যেটা যেটা সুতির ওড়না, আমি অবশ্যই আপনাদেরকে বলে দিব যেটা সুতির ওড়না। এটা হচ্ছে কোটা ওড়না, ওয়াও, খুবই সুন্দর। আপনারা চোখ বন্ধ করে কুমিল্লা বাটিক ফ্যাশন থেকে অর্ডার করতে পারেন। আমাদের প্রচুর ইয়া আছে, কিন্তু আমরা পেজে অবশ্য রিভিউটা দিই কম। এই যে খুবই সুন্দর ওড়না, আপনি সরাসরি আসলেও দেখে নিতে পারবেন। ক্যামেরাতে আসলে কিরকম আসতেছে আমি বুঝতেছি না, কিন্তু আমাদের এগুলো যথেষ্ট ভালো মান, যথেষ্ট ভালো মান। আমরা সবগুলো হয়তো ভিডিওতে দিতে পারি না, কিছু কিছু সময় থাকলে অবশ্যই ভিডিও দিই। আর এমনি বেশিরভাগ আমরা তোলা ছবিগুলো ইউজ করি। তোলা ছবির সাথে আমাদের ভিডিওগুলার একশো পার্সেন্ট মিল পাবেন। আর আমরা কোনো ডিএসএলআর ক্যামেরা আসলে ইউজ করি না।
আপনি আমাদের দোকানে আসলে মোটামুটি যেরকম কালার দেখবেন সামনেও দেখবেন সেমটা। এই যে দেখেন, খুবই সুন্দর জামাগুলো, যথেষ্ট ভালো মান। আপনারা চোখ বন্ধ করে আমাদের থেকে অর্ডারটা করতে পারেন। সালোয়ার থাকছে এটার সম্পূর্ণ আড়াই গজ, হাতা থাকবে প্রায় থ্রি কোয়ার্টার পর্যন্ত হাতা থাকবে। আর এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কোটা ওড়না, সম্পূর্ণ কোটা ওড়না, খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর জামাগুলো, যথেষ্ট পরিমাণ। আসলে আমার ক্যামেরাটা হচ্ছে কি মানে নর্মাল, হাই লেভেলের যদি ক্যামেরা হতো রং আরও সুন্দর আসতো। এমনি মোটামুটি মোবাইলে কীরকম আসছে তাহলে আমি বুঝতেছি না। আমার এটা হচ্ছে নর্মাল একটা ফোন, নর্মাল ফোনে কালারগুলো বাস্তবে দেখলে আসলে খুবই সুন্দর। আমাদের এগুলো কোয়ালিটি যথেষ্ট ভালো, আপনি চোখ বন্ধ করে অর্ডারটা করতে পারেন। এগুলো এক পিস দুই দুই পিস করে আছে। ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।